চিত্রনায়িকা পরীমনি বিয়ে করছেন পাত্র কামরুজ্জামান রনি। তিনি নাগরিক নাট্যাঙ্গনের নির্দেশক ও সদস্য। দশ মার্চ রাতে রাজধানীর রাজারবাগ এলাকার পরীমনি ও কামরুজ্জামান রনির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। The daily star অনলাইনকে রনি তার বিয়ের খবর নিশ্চিত করেছেন। পরীমনির সঙ্গে বিয়েটা হঠাৎ করে হয়ে গিয়েছে। বর্তমানে দুইজন মোংলা বন্দরের পাশে করমজল এলাকায় আছে। এখানে পরীমনির অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনের ছবিটি শুটিং করছে। অভিনেত্রী ও নির্মাতা হৃদি হকের উনিশশো একাত্তর সেই সব দিন ছবির সহকারী পরিচালক হিসেবে কাজ করছেন রনি। ওই ছবিতে অভিনয় করেছেন পরীমনি। সেখানে কাজ করতে গিয়ে নিজের মধ্যে বোঝাপড়া তৈরি হয় তাদের। এক পর্যায়ে রনির বিয়ের প্রস্তাব দেন পরীকে। মনে মনে রনির প্রতি দুর্বলতা হয়ে পড়ে পরীমনি। এইভাবেই তাদের মাঝে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরীমনি the daily star অনলাইনকে বলেন, প্রায় পাঁচ মাস আগে ছবির গল্প শোনানোর জন্য হৃদি আপুসহ রনি এসেছিলেন আমাদের বাসায়। তখন আমি তাকে খেয়ালই করিনি। শুটিংয়ে গিয়ে কোথায় থাকব, কিভাবে যাব, সেসব নিয়ে তার সঙ্গে প্রথম আলাপ আলোচনা শুরু হয়। এভাবে একসময় আমাদের মাঝে সখ্যতা গড়ে ওঠে। মার্চের তিন থেকে সাত তারিখে আমরা ঠাকুর গাঁওয়ে শুটিং করি। সেখানে ভীষণ আনন্দের সময় পার হয় আমাদের। আট মার্চ ঢাকায় এসে আমি তাকে খুব মিস করছিলাম। পরদিন নয় মার্চ আমরা আর আমরা দেখা করি এবং সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমার মনে যেন কেমন হয়ে ওঠে। ওই রাতেই আমরা বিয়ে করে ফেলি, যোগ করেন ভালোবাসার সীমাহীন অভিনেত্রী।